পশ্চিমবঙ্গ শিক্ষকদের জন্য সুখবর, অবসরে খুলে গেল উৎসশ্রী পোর্টাল ট্রান্সফারের আবেদন। অর্থাৎ যে সকল শিক্ষক শিক্ষার্থী নিজের বাড়ির কাছে চাকরি না করে দূরে যারা চাকরি করছেন, তাদের বাড়ির আশেপাশে যে সমস্ত স্কুলগুলি আছে সে সমস্ত স্কুলগুলিতে ট্রান্সফারে বা অথবা সে সমস্ত স্কুলগুলিতে চাকরি করার সুযোগ খুলে গেল। বলছে শিক্ষকদের জন্য সুখবর, অবশেষে খুলল উৎসশ্রী পোর্টালে ট্রান্সফারে আবেদন। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যা রাজ্যের হাজার হাজার প্রাথমিক শিক্ষকদের জন্য বড়সড় স্বস্তির খবর নিয়ে এসেছে। তেইশ জুলাই তারিখে জারি করা এই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে উৎসশ্রী পোর্টালে মিউচুয়াল ট্রান্সফারের আবেদন প্রক্রিয়া পুনরায় চালু করার কথা বলা হয়েছে। এই পদক্ষেপের ফলে যে সমস্ত শিক্ষকরা দীর্ঘদিন ধরে নিজেদের বাড়ির কাছাকাছি স্কুলে বদলির জন্য অপেক্ষা করছিলেন, তাদের জন্য নতুন করে আশার আলো দেখাচ্ছে এই উৎসশ্রী প্রকল্প। এই উৎসশ্রী প্রকল্পের মূল বিষয়বস্তু কী এবং শিক্ষকদের করণীয় কী এবং জটিলতার অবসান, এই সমস্ত সম্পর্কে আমরা বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। বলছে মূল বিষয়, পশ্চিমবঙ্গ শিক্ষা পর্ষদের পক্ষ থেকে সকল ডিপিএসসি চেয়ারম্যানের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এই বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে প্রাথমিক শিক্ষকদের মিউচুয়াল ট্রান্সফারের জন্য এতদিন পর্যন্ত আবেদন বাতিল ছিল বা পোর্টাল বন্ধ ছিল। বর্তমানে তেইশ তারিখ থেকে সে সমস্ত মিউচুয়াল ট্রান্সফারের জন্য আবেদন করা যাবে, যা এতদিন ধরে বিভিন্ন জটিলতার কারণে আটকে ছিল, সেগুলি আনলক করে আবেদনকারীর কাছে ফিরিয়ে দেওয়া হয়েছে। এর ফলে আবেদনকারী শিক্ষকরা এখন তাদের আবেদনপত্রে প্রয়োজনীয় সংশোধনের সুযোগ পাবেন। এতে শিক্ষকদের করণীয় কী, তারা কী করলে তারা নিজের বাড়ির আশেপাশের স্কুলগুলোকে স্কুলগুলোতে ট্রান্সফার হবে। এই নতুন সুযোগের জন্য আবেদনকারীকে শিক্ষকদের কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করতে হবে, যা পর্ষদের নির্দেশিকা অনুযায়ী। বলছে এক নম্বর, কনফার্মেশন অর্ডার আপলোড। আবেদনকারীদের নিজ নিজ ডিপিএসসি থেকে প্রাপ্ত কনফার্মেশন অর্ডারের কপি আপলোড করতে হবে। এটি একটি বাধ্যতামূলক পদক্ষেপ এবং এর মাধ্যমেই আবেদন প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে। দুই নম্বরে বলছে প্রয়োজনীয় সংশোধন। আবেদনকারীরা তাদের আবেদনপত্রে প্রয়োজনীয় পরিবর্তন বা সংশোধন করতে পারবেন। যদি কোনো তথ্য ভুল থাকে বা কোনো তথ্য যোগ করা প্রয়োজন থাকে, তবে এ পর্যায়ে তা করা যাবে। তিন নম্বরে বলছে চূড়ান্ত জমা, অর্থাৎ সমস্ত প্রয়োজনীয় তথ্য এবং নথি আপলোড করার পর আবেদনকারীরা তাদের আবেদন চূড়ান্তভাবে জমা দিতে পারবেন। অবশেষে জটিলতার অবসান। বলছে এর আগে উৎসশ্রী প্রকল্পে মিউচুয়াল ট্রান্সফার আবেদন প্রক্রিয়াটি একটি প্রযুক্তিগত জটিলতার কারণে কার্যত বন্ধ হয়ে গিয়েছিল। অনেক শিক্ষক আবেদন করেও কোনো সদুত্তর পাচ্ছিলেন না, ফলে তাদের মধ্যে এক প্রকার হতাশার সৃষ্টি হয়েছিল। পর্ষদের এই নতুন পদক্ষেপ সেই জটিলতার অবসান ঘটল এবং পুরো প্রক্রিয়াটি আবার সচল হলো। এটি নিঃসন্দেহে বড় একটি সাফল্য এবং শিক্ষকদের দীর্ঘদিনের সমস্যার একটি সুরাহা। এই পদক্ষেপের ফলে রাজ্যের শিক্ষা ব্যবস্থায় একটি ইতিবাচক প্রভাব পড়বে বলে আশা করা হচ্ছে। শিক্ষকরা তাদের বাড়ির কাছাকাছি স্কুলে বদলি হতে পারবেন, তাদের মানসিক চাপ কমবে এবং তারা আরও ভালোভাবে ছাত্রছাত্রীদের পড়াতে পারবেন। এর ফলে রাজ্যের প্রাথমিক শিক্ষার মানও আরও উন্নত হবে।